আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে আমি আপনাদের CV লেখার নিয়ম শেখাবো। CV লিখতে হলে প্রথমে আপনাদের তারিখ দিতে হবে five January two thousand twenty five. এখানে আপনি যেই দিন CV লিখছেন এখানে সেই দিনের তারিখ দিতে হবে। আমি যেহেতু পাঁচ তারিখে CV লিখছি এজন্য আমি এখানে পাঁচ তারিখ দিয়েছি। এরপরে দিতে হবে the headmaster অথবা the manager. আপনি যদি কোনো স্কুলে CV লিখে থাকেন তাহলে আপনাকে দিতে হবে the headmaster, আর আপনি যদি কোনো কোম্পানিতে CV লিখে থাকেন তাহলে আপনাকে দিতে হবে the manager. এরপরে লিখতে হবে এক্স হাই স্কুল। আপনি যেই স্কুলে CV লিখছেন এখানে সেই স্কুলের নাম লিখতে হবে, অথবা আপনি যে কোম্পানিতে CV লিখছেন সেই কোম্পানির নাম এখানে লিখতে হবে। এরপরে দিতে হবে গাবতলী ঢাকা। আপনি যেই স্থানে CV লিখছেন এখানে সেই স্থানের নাম লিখতে হবে। এরপর দিতে হবে সাবজেক্ট, যেই বিষয়ের ওপরে CV আসবে এখানে সেই বিষয়ের নাম লিখতে হবে। Application for the post of an assistant English teacher, একজন ইংরেজি সহকারী শিক্ষক পদের জন্য আবেদন। এরপরে স্যার, জনাব, in response to your advertisement published in the Daily Star dated on first January two thousand twenty-five that an assistant English teacher is going to be posted in your famous school. এক এক দুই হাজার পঁচিশ তারিখে the daily star পত্রিকায় প্রকাশিত আপনার বিজ্ঞাপনের উত্তরে আমি জানতে পেরেছি যে আপনার বিখ্যাত বিদ্যালয়ে একজন ইংরেজি শিক্ষক এর পদায়ন হতে যাচ্ছে। এরপরে আপনি লিখবেন I myself submitting my educational qualifications and other necessary information for your kind consideration. আমি নিজেই আমার শিক্ষাগত যোগ্যতা এবং অন্যান্য প্রয়োজনীয় তথ্যাদি আপনার সদয় বিবেচনার জন্য দিচ্ছি। I hope that you will give me an opportunity to prove my competence for the post. আমি আশা করি আপনি আমাকে এই পোস্টের জন্য আমার যোগ্যতা প্রমাণ করার সুযোগ করে দিবেন। Yours most obediently, M D Habib Hasan. আপনার একান্ত অনুগত মোহাম্মদ হাবিব হাসান।
এরপর আপনাকে দিতে হবে কারিকুলাম ভিটা। কারিকুলাম ভিটাতে এখানে আপনার নাম লিখতে হবে এমডি হাবিব হাসান। এরপর আপনার এখানে ঠিকানা দিতে হবে টোয়েন্টি এলিফ্যান্ট রোড, ঢাকা। এরপর এখানে আপনার মোবাইল নাম্বার দিতে হবে। এখানে আপনার লিখতে হবে নেম এমডি হাবিব হাসান, তারপরে লিখতে হবে father's name MD Tarikul Islam, mother's name M S T Aklima Khatun, present address বর্তমান ঠিকানা twenty Elephant Road, Dhaka, permanent address আপনার স্থায়ী ঠিকানা টোয়েন্টি এলিফ্যান্ট রোড, ঢাকা। এবার দিতে হবে ডেট অফ বার্থ, এখানে আপনার জন্ম তারিখ দিতে হবে। তবে এখানে আপনাকে একটু সাবধানতা অবলম্বন করতে হবে। আপনার পড়াশোনা শেষ করতে যত বয়স দরকার আপনাকে এখানে ঠিক সেই অনুযায়ী জন্ম তারিখ বসাতে হবে। ন্যাশনালিটি বাংলাদেশি। এরপরে দিতে হবে রিলিজন, আপনি কোন ধর্ম বিশ্বাস করেন, ইসলাম। ম্যারিটাল স্ট্যাটাস, আপনি বিবাহিত না সিঙ্গেল, সিঙ্গেল। কন্ট্যাক্ট নাম্বার, এখানে আপনার ফোন নাম্বার দিতে হবে। এরপর দিতে হবে এডুকেশনাল কোয়ালিফিকেশন, আপনার শিক্ষাগত যোগ্যতা। এখানে name of exam, masters, M A, B A honours, S S C, S S C. Year হচ্ছে two thousand twenty one, two thousand twenty, two thousand sixteen, two thousand fourteen. এখানে আপনাকে একটু খেয়াল রাখতে হবে যে এসএসসি হচ্ছে আপনি দুই হাজার চোদ্দো সালে পাশ করেছেন। এরপরে এসএসসি পাশ করতে সময় লাগে দুই বছর, এজন্য এখানে দিতে হবে দুই হাজার ষোলো সাল। তারপরে অনার্স, অনার্স কমপ্লিট করতে সময় লাগে হচ্ছে চার বছর, আপনাকে এখানে দিতে হবে দুই হাজার বিশ সাল। এরপরে মাস্টার্স কমপ্লিট করতে সময় লাগে এক বছর, আপনাকে এখানে দিতে হবে দুই হাজার একুশ সাল। এরপর আপনি এসএসসিতে হচ্ছে ফাইভ পয়েন্ট পেয়েছেন, এইচএসসিতে four point five six, B A অনার্সে পেয়েছেন থ্রি পয়েন্ট সেভেন ফাইভ, মাস্টার্সে পেয়েছেন থ্রি পয়েন্ট ফাইভ জিরো। এরপর আপনি মাস্টার্স, বিএ, এইচএস এবং এসএসসি কোথায় থেকে পাশ করেছেন? এসএসসি পাশ করেছেন যশোর বোর্ড থেকে, এইচএসসি পাশ করেছেন যশোর বোর্ড থেকে, B A honours National University, masters National University. এরপর আপনাকে দিতে হবে এক্সপিরিয়েন্স, আপনার অভিজ্ঞতা। I have been working as an English teacher in Y High School. আমি ওয়াই হাই স্কুলে একজন ইংরেজি শিক্ষক হিসেবে কর্মরত আছি। এরপরে দিতে হবে reference, M D Nahid Hasan, senior teacher, M High School. এখানে রেফারেন্স কেন দেওয়া হয়?
আপনি যে CV-তে আপনার তথ্যগুলো দিয়েছেন, এই তথ্যগুলো সত্যায়িত করার জন্য একজন সরকারি প্রথম শ্রেণীর কর্মকর্তার এখানে সিলসহ স্বাক্ষর করতে হয়। এটা হচ্ছে রেফারেন্স। ডেট অ্যান্ড সিগনেচার, এখানে তারিখ সহ আপনার নাম সই করতে হবে।